আরে ভাই, তোক মুই আগেই কইছিনু।
কি কইছিলু তুই মোক আগে?
ওই যে সত্যি কথা কক, সত্যি কথা কক, না হলে তোর বিয়াই হবে না।
আরে আর ভুল আছে।
হ্যাঁ, তখন মুই তোমাক সত্যি কথা কইবা কইনু।
হ্যাঁ, এখন সব দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ।
হ্যাঁ।
তুই কথা হয়, তোর বিয়ে হয় হোক না হয় না হোক।
তুই তাহলে
হ্যাঁ। এটা জাস্ট শুধু নামটা দিছি।
এই পেট পুরা পেটে। আর পারছু না ভাই। এই হামার পাড়ার ছোট ছোট ভাইলা বিয়া করছে, ওমার ছওয়ালা এলা স্কুল যাচ্ছে, আর মুই এলা আদে।
তুই কি করলু তুই?
কদিন দে হবে বিয়া?
কি অবস্থা একটা রে।
না।
আর মুই পারছু নাই ভাই। এই যে গেলে বিয়া খাই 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 মোর পেটটা গেলে রসমালাই বানাই দিছে বলে।
আরে তোর যে অবস্থা, তুই তো এমনি রসমালাই হয়ে আছিস।
হ্যাঁ, এমনি।
আর তোমরা যখন বিয়া করিবা।
পল্লব, আর চিন্তা করিস না, এখন বর্তমান বিয়ের দালাল মুই। এখন ইউটিউবে মোর একটা পেজ আছে, ওই জায়গা তোর জন্য একটা ভিআইপি প্যাকেজ আছে।
প্যাকেজ?
হ্যাঁ।
প্যাকেজ
रुको जरा, सबर करो।
তা ভিআইপি প্যাকেজটা ফের কিতে?
ভিআইপি প্যাকেজ বুঝলু নি তুই রে?
না।
আরে বোকাচোদা, তোর বয়স হচ্ছে 37।
হ্যাঁ।
তোর বয়স করে দিমি 25।
মাথায় নষ্ট, সেই ঘটক।
আরে শোন না, তোর সরকারি চাকরি নাই।
তারপর? হ্যাঁ।
তোক সরকারি চাকরি বানাই দিয়ে দিম।
বাপ রে।
বোকাচোদা, মেয়ের বাপ এই জায়গাতে আপড় কুদিতে কুদিতে আসিবে রে।
বিয়া তাহলে একদম হ্যাঁ।
ফাইনাল।
একদম পাকা।
বোকাচোদা, যেহেতু বর্তমান যে তোর অবস্থা, তোকে এভাবে কাউ কইনা দিবে না।
না।
তুই চিন্তা করে ফেলাইছি তোর জন্য এই ভিআইপি প্যাকেজটা খুব ভালো হবে।
অবস্থা খুব করুণ আর কি।
আর কিছুই করিস না তো, মুই এইগুলা আর কথা বারবার চাচ্ছি না, তুই মুই একদিন সরাসরি দেখাবা নাগাম।
ও, আচ্ছা।
শুন।
হ্যাঁ।
হামা তো যাচ্ছি ওই জায়গা, অলপ শুন।
হ্যাঁ।
তোর বাপ কিন্তু জেলা প্রশাসক, আর তোর মা কিন্তু জেলা প্রশাসকের প্রধান।
হ্যাঁ।
ইলা ফের একটু ঠিক করি কহিস।
ঠিক আছে, ওইলা কইন না, তাহলে মনে আছে মোর। বাদ দে, বলে কবিতা লিখিবা হবে।
যেন ওই যা ভুল ভাল যেন যাই কহিস না, শেষ।
মনে আছে। বিয়া করিবা মানে, বুঝাবেন না বিষয়লা, বিয়া করতে হবে তো।
শুন।
হ্যাঁ।
তুই বিয়ার কবিতা লিখবো না কি লিখবো লেখেক, কিন্তু মোর পেটের কবিতা লিখবা হবে।
এই তোর তো খাই খাই রে। হ্যাঁ। তোর তো এখনো বিয়াটা আছে, শাদি কিছু দিবা আনো নাই, আর তোর খালি এত খাই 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 না, একদম এনার্জি তুই না রে।
পেটটুক দেখা যাচ্ছে, পেটটা খালি।
খামাখা। চলো। এই যে হচ্ছে পাত্র, তোমার কি কি কওয়ার আছে?
তোমরা কও।
আমার কও।
কি আর কইবেন এখনকার দিনত, খালি কইবা হবে, বাবু তুই কি করিস, তোর বাপ কি করে, তোর মাও কি করে, তোমরা বাড়িত কয় ভাই বোন, এইগুলাই। তাছাড়া আচ্ছা বাবু, তোমার নাম কি?
পল্লব।
ও, কি করো ফের?
সরকারি চাকরি।
সরকারি চাকরি? তোমার বাবা কি করে?
জেলা প্রশাসক।
ও, ভালোই তো ফের তো বাড়ি। ও আচ্ছা, তাহলে তোমার মা ফের কি করে বাড়ি?
আমার মাও।
হ্যাঁ।
এই সরকারি চাকরি করে।
আমারলাই তোমরা সরকারি চাকরি?
হ্যাঁ, আমরা মেলা ব্যাপার আমার।
ভালোই তো।
হ্যাঁ, ভালো।
দরকার নিয়ে আসছেন।
এগুলা টেনশন করেন না তোমরা, যে এরকম পাত্র পাবেন তোমরা দুনিয়ায় এখন এলা।
আচ্ছা, দেখি খোঁজ খবর নি আমারাও, কতটুকু সত্য কতটুকু মিথ্যা।
এগুলা টেনশন করেন না তোমরা, চোখ মুজি দিয়ে আর।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, ওই তোমার কথাটাই বিশ্বাস করনি, তারপরে না আমার আত্মীয় স্বজন আছে মানে না খোঁজ খবর নি আর কি, তোমার আমরা জানাবো।
আমার পাত্র একদম ভালো।
হ্যাঁ, ওই ফোনে যোগাযোগ হবে তাহলে। আচ্ছা।
কি আর উঠি।
উঠো।
নাস্তা টাস্তা?
এলা অন্যদিন করা যাবে।
অন্যদিন করবো।
ও।
আজকাল অনেক বেতাল আছে।
আচ্ছা, তাহলে নমস্কার তাহলে, নমস্কার।
আরেক জায়গা যাওয়া আছে আমার।
নমস্কার।
শালার কি হিসাব পাতি করে এখনকার, ছি, অফিসটা ঢুকলে খালি মাথাটা গরম হচ্ছে মোর খালি। এলা একটা হিসাব পাতি করে থুই দিছে শালার, ছি, এইভাবে তো অফিস চলে না।
সমাধান করে রাখবি।
হ্যাঁ, এলা সমাধান করিবা, নাহলে তো হবে না। এলা তো উপরে বস তো মোক জবাবদিহি করিবা লাগবে।
হ্যাঁ।
আর এলা টেনশনত পড়ি যাছু মুই রে। এলা চাকরি টাকরি থাকিবে না আর।
আচ্ছা, কালকা তো চেংড়াখান দেখিয়া গেল, কইছিল তো এই জায়গাতে বলে অফিসটা। না, একটা খোঁজ খবর নি, ওমার ভিতরত যাই, যাই দেখি ঠিকই আইস না চাকরি করে না আবার ফের ভুয়া কথার মধ্যে না। হ্যাঁ, সরকারি অফিস, যাই তো। আচ্ছা, তোমার এইখানে পল্লব নামে কাউ সরকারি কর্মকর্তা আছে?
না দাদা, এখানে তো পল্লব নামে কাউ সরকারি চাকরি করে না।
কেমন কথা কয়েছেন ভাই?
আমার স্টাফত কাউ আছে রে?
না, পল্লব নামে একটা দারোয়ান আছে আর কি।
ওই তাহলে দারোয়ানই হবে। পল্লব নামে আমাদের স্টাফে কেউ চাকরি করে না, একজন দারোয়ান আছে, হয়তো বা হয়ে হবে।
দারোয়ান? ওমার বলে ইসনা চাকরি করে পল্লব নামে, ওরা বলে সরকারি বড় কর্মকর্তা, এটাই তো কইছিল অফিসটা।
এই তোমরা কার থেকে শুনি আসছেন, আজাইরা খামখা, যান তো যান, ওদিকে যান।
আমাদের কাছে দিন।
ভালো করে দেখো ওখানে।
নাই, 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 যান তো যান।
আছে ওটা দারোয়ান।
দারোয়ান একটা আছে, যাও, দেখো, যাও।
দারোয়ান।
দারোয়ান?
আরে কি আজাইরা ধরে আছে, এই সব লোক কিভাবে ঢুকে অফিসে?
ওই দারোয়ান বলতে
আমার তো বারবার কহিল যে আমার অফিস এসে না, আমরা সরকারি কর্মকর্তা। আচ্ছা দাদা, কিছু মনে করেন না।
হ্যাঁ, হ্যাঁ, জিজ্ঞাসা করেন ওইদিকে।
না, কেমন বাড়ি? কালকায় তো দেখি আসিল আমার বেটি কহিল যে আমরা সরকারি কর্মকর্তা, আমার বাপ অফিসার, আমার মা অফিসার।
এলা কেমন কেমন শোনা যাচ্ছে তে। এই ঘটক গেলাক ধরিবা হবে, এই শালার ঘটক গেলাই শয়তান।
रुको जरा, सबर करो।
এইলার জন্য আজকে এই সমস্যা। এই বেটির বাপ গুলার কি অবস্থা হবে, এইলা কথা শুনিয়া যদি খালি বেটিলাক দে। না, আগে আজকে বাড়িত যাই, তারপর ঘটকের ব্যবস্থা যাই।
কি হবে হবে। ভাই শুন, পাত্রীপক্ষ তো ব্লক মারছি মুই।
হ্যাঁ, এমনি রে।
এখনকার এলাকার ছওয়ালা মোক কয় কি জানিস? বেকার মামা।
তুই আর কথাই কইন না রে। হেৎ, তোর সাথে গল্প করে আজকে মুডটা নষ্ট হয়ে গেল। ছি।
তোর ইলা কাম ইলা
আজাইরা।
বিয়া।
আরে ভাই, তোকে মুই আগেই কইছিনু।
কি কইছিলু তুই মোক আগে?
কই যে সত্যি কথা কয়েক, সত্যি কথা কয়েক, নাহলে তোর বিয়াই হবে না।
আরে আর ভুল আছে।
হ্যাঁ, তখন মুই তোমাক সত্যি কথা কইবা কইনু।
হ্যাঁ, এখন সব দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ।
হ্যাঁ।
তুই কথা কর। হেৎ, তোর বিয়ে হয় হোক না হয় না হোক।
বুঝতে না?
এইবার মুই বুঝছি নতুন পেজ খুলিছু একটা।
হ্যাঁ।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
নতুন।
হ্যাঁ, আর কোনো হাবি জাবি নাই, কারণ মুইও অনেক ঠকন ঠকিছু।
এরপরে এবার ওরকম হবে নাকি ফের?
তুই টেনশন করেন না, এই নতুন পেজটা যে কালেকশন আছে বর্তমান, সব রিয়েল, ঠিক আছে?
হ্যাঁ।
তোক মুই বিয়া দিয়া ছাড়িমই।
আচ্ছা ঠিক আছে, এবার মহা হইলে কোনো মিথ্যা টিথ্যা দিয়া বিয়া করবে না, ঠিক আছে? আর সত্যি দিয়া যদি বিয়ালে হবে, আর সিঙ্গেল থাকিম, সিঙ্গেল তো মজা আছে, বিন্দাস লাইফ।
হ্যাঁ। ওই আর কি।
হ্যাঁ।
উঠো।
ওটা।
ভাল লাগা না আর কথা।